আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. কেমন আছেন সকলে? তো আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও, ডিএক্সএন বাথিং বিউটি বার। কি এই জিনিসটা? এটি একটি সাবান, ডিএক্সএন বাথিং বিউটি বার, অর্থাৎ হচ্ছে এটি গোসলের সাবান। বাথ মানে কি আমরা সবাই জানি যে বাথ মানে গোসল, অর্থাৎ হচ্ছে বাথিং বিউটি বার, অর্থাৎ এই গোসলের সাবান। কিন্তু দেখেন একটা আমরা ভুল করে থাকি, বাজার থেকে যে সাবানগুলো আমরা ক্রয় করে আমরা স্কিনে ব্যবহার করি, প্রত্যেকটা সাবানের পিছনে লেখা আছে স্পষ্ট অক্ষরে। আপনারা এবারে সাবান কিনে তার পিছনে এরকম ডিসক্রিপশনে দেখবেন লেখা আছে এটি টয়লেট সোপ। সাধারণ বাজারে যে সাবানগুলো পাওয়া যায় সব না, বেশিরভাগই টয়লেট সোপ। আর বাজারে যে বাথিং সোপগুলো আছে সেগুলোর দাম মনে করেন মিনিমাম 150 টাকার উপরে ছাড়া নিচেই আপনি কোনো বাথিং সোপ পাবেন না। তো যে সাবানটাই কিনবেন, কেনার আগে পিছনে লেখা দেখে নেবেন যে আসলে সেটা কি বাথিং সোপ নাকি টয়লেট সোপ। যদি টয়লেট সোপ ক্রয় করেন তাহলে অবশ্যই সেটা টয়লেটে ব্যবহার করবেন, বাথিংয়ের সময় না। আর যদি বাথিং সোপ ব্যবহার করেন তাহলে অবশ্যই বাথিং সোপ কিনবেন। গোসল করার জন্য শুধুমাত্র বাথিং সোপ, টয়লেট সোপ শুধুমাত্র টয়লেটের জন্য। এই জিনিসটা প্রত্যেকে খেয়াল করবেন কিনে আপনি সাবান ক্রয় করবেন। এই যে আমাদের ডিএক্সএনের এই যে একটি সাবান আছে, এখানে স্পষ্টভাবে লেখা আছে ডিএক্সএন বাথিং বিউটি বার, অর্থাৎ এটি শুধুমাত্র গোসলের জন্য, এটি টয়লেটের জন্য না। আর এর যে স্মেল, এর যে সৌন্দর্যটা, সেটা আপনি ব্যবহার না করলে বুঝবেন না। এটি সম্পূর্ণ ন্যাচারালভাবে হাতে তৈরি একটি সাবান। তো এই সাবানের যে গুণাগুণ, সেটা আপনি ব্যবহারের পরে আপনি নিজেই রিভিউ দিবেন যে আসলে এই সাবানটা কি। তো প্রত্যেকে যখন সাবান ক্রয় করবেন বাজার থেকে, প্রত্যেকে সাবানের পিছনে দেখবেন যে আপনি কি টয়লেট সোপ ব্যবহার করেন নাকি বাথিং সোপ ব্যবহার করেন। অবশ্যই গোসলের সময় টয়লেট সোপ না, বাথিং সোপ ব্যবহার করবেন। এটির দাম খুব একটা বেশি না, এটির মূল্য 185 টাকা, কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 155 টাকায়। 155 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটি বাথিং সোপ। তো আপনি এটা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য দেওয়া হবে। 1 পিস, 2 পিস, 3 পিস আপনি যা নেবেন আপনাকে সেই পরিমাণ পণ্য সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। শুধু ডিএক্সএন বাথিং বিউটি বার না, আমাদের ডিএক্সএনের যত পণ্য আছে এখানে, এই যে যশোর স্টক পয়েন্ট, এটা এখানে যত পণ্য আছে সব পণ্যই আপনি পেয়ে যাবেন। আপনি আমাদের এই নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি পণ্য পৌঁছে যাবে আপনার বাড়ির দুয়ারে। তো বন্ধুরা, সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনি আবারও যখন সাবান কিনবেন তখন ভালো করে পিছন থেকে দেখে নেবেন, পিছনে লেখা দেখে নেবেন যে সেটা টয়লেট সাবান নাকি বাথিং সোপ। অবশ্যই গোসলের জন্য ব্যবহার করতে চাইলে আপনি বাথিং সোপটি কিনবেন, not টয়লেট সোপ। আর যদি টয়লেটে ব্যবহার করার জন্য থাকে তাহলে আপনি টয়লেট সোপ কেনেন, কোনো সমস্যা নেই, কারণ টয়লেটে বাথিং সোপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বাথিং সোপগুলো অবশ্যই একটু দাম বেশি। তো আপনি অবশ্যই ব্যবহারের জন্য, গোসলের সময়ের জন্য ব্যবহার করার জন্য আপনি অবশ্যই বাথিং সোপ কিনবেন এবং টয়লেটে ব্যবহার করার জন্য টয়লেট সোপ কিনবেন। আজকেই আপনি যখন সাবান কিনবেন, কেনার পরে আপনি আপনার ব্যবহৃত সাবানের পিছনের লেখাটা দেখে নেবেন। তো ধন্যবাদ, ধন্যবাদ ডিএক্সএন।